হজরত ইবনে আব্বাস রাজিয়াল্লাহ তাআলাহু বলেন, একদা আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে বসা ছিলাম। তখন হজরত জিব্রাইল আলাইহিসসালাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে কানাকানি করছিলেন। এমন সময় হঠাৎ করে আকাশের প্রান্তসীমা ফেটে গেল। তখন হজরত জিব্রাইল আলাইহিসসালাম সংকুচিত হয়ে গেলেন এবং তার শরীরের এক অংশ অপর অংশের ভিতর প্রবেশ করতে আরম্ভ করল এবং একসময় জমিনের সাথে মিশে গেলেন। অতঃপর হঠাৎ করে একজন ফেরেশতা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মুখে এসে দেখা দিলেন এবং নিবেদন করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার প্রভু আপনাকে সালাম জানিয়েছেন, এখতিয়ার প্রদান করেছেন যে আপনি রাষ্ট্রনায়ক হন কিংবা ইবাদত গুজার বান্দা হন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এ সময় হজরত জিব্রাইল আলাইহিসসালাম স্বীয় হাত দ্বারা ইঙ্গিত করলেন যে আপনি নম্রতা ভদ্রতা গ্রহণ করুন। সুতরাং আমি বুঝতে পারলাম যে ইহা আমাকে উপদেশ প্রদান করা হচ্ছে। অতঃপর বললাম, আমি ইবাদত গুজার বান্দা হতে চাই। অতঃপর সে ফেরেশতা আকাশের দিকে চলে গেলেন। তারপর আমি বললাম যে হে জিব্রাইল আলাইহিসসালাম, আমি আপনার নিকট তার সম্পর্কে জানতে চেয়েছিলাম, কিন্তু তখন আপনার অবস্থা দেখে প্রশ্ন করা থেকে বিরত ছিলাম। হে জিব্রাইল আলাইহিসসালাম, তিনি কে ছিলেন? হজরত জিব্রাইল আলাইহিসসালাম জানালেন, তিনি ছিলেন হজরত ইসরাফিল আলাইহিসসালাম। আল্লাহ পাক তাকে যে দিন থেকে সৃষ্টি করেছেন সেদিন থেকে তিনি আল্লাহ পাকের সম্মুখে করজোড়ে দণ্ডায়মান আছেন এবং তিনি কখনো আল্লাহ পাকের দিকে তাকিয়ে দেখেন না। তার এবং আল্লাহ পাকের মাঝখানে সত্তর হাজার পর্দা রয়েছে। যে কোনো নূর তার নিকটবর্তী হলেই তিনি পুড়ে যাবেন। লৌহে মাহফুজ তার সম্মুখে রয়েছে। আল্লাহ পাক যখন আকাশে এবং জমিনে কোনো বস্তুকে আদেশ করেন তখন লৌহে মাহফুজ লম্বা হয়ে যায়। তারপর তিনি তার ললাটকে নাড়াচাড়া দেন এবং তার প্রতি দৃষ্টি দেন। আর সে আদেশটি যদি আমার সম্পর্কিত হয় তাহলে আমাকে তা আদেশ করা হয়, আর মিকাইল আলাইহিসসালাম সংক্রান্ত হলে তাকেই নির্দেশ দেয়া হয়, আর মালাকুল মৌতের হলে তাকেই আদেশ করা হয়। আমি বললাম, হে জিব্রাইল আলাইহিসসালাম, আপনি কোন কাজের জন্য নিয়োজিত? তিনি জানালেন, বায়ু এবং সৈন্যবাহিনীর জন্য। আমি তাকে জিজ্ঞেস করলাম, মিকাইল কোন কাজের জন্য নিয়োজিত? তিনি জানালেন, মিকাইল উদ্ভিদ এবং মেঘমালার জন্য। আমি তাকে জিজ্ঞেস করলাম, মালাকুল মউত কোন দায়িত্বে নিয়োজিত? তিনি আমাকে অবহিত করলেন যে মালাকুল মউত প্রাণ সংহারে নিয়োজিত। আর আমি তার দায়িত্বের বিষয়ে ধারণা করলাম যে তিনি ইসরাফিল আলাইহিসসালাম কিয়ামতের দায়িত্বে নিয়োজিত আছেন। হজরত জিব্রাইল আলাইহিসসালাম প্রিয় নবীকে জানালেন, আপনি যে আমার ভয়ার্ত অবস্থা দেখতে পেয়েছেন তা হলো কিয়ামত সংগঠিত হওয়ার ভয়। সম্ভবত হজরত মিকাইল আলাইহিসসালাম হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কিয়ামত সংগঠিত হওয়ার সংবাদ প্রেরণের জন্য অবতীর্ণ হয়েছিলেন।